সম্পর্কের সবচেয়ে জরুরি বিষয়টা কি ভালোবাসা না সেটা পরে আসে সবচেয়ে জরুরি হল যোগাযোগ একটা সম্পর্ক তখনই বেঁচে থাকে যখন দুজন মানুষ নিয়মিত কথা বলে একে অপরকে সময় দেয় মন খুলে শোনে আর বোঝার চেষ্টা করে শারীরিক দূরত্ব কোনো সমস্যা নয় যদি আত্মার দূরত্ব না হয় হাজার মাইল দূরে থেকেও মানুষ কাছে থাকতে পারে যদি তাদের মধ্যে প্রতিদিন একটা আমি আছি বলা হয় প্রতিদিনে সে ছোট ছোট খোঁজ কেমন আছো আজ কি করলে খেয়েছো এ কথাগুলোর মধ্যেই লুকিয়ে থাকে সম্পর্কের অক্সিজেন এই কথাগুলো বন্ধ হয়ে গেলে সম্পর্ক নিঃশ্বাস নিতে ভুলে যায় অনিয়ম চুপ করে থাকা কথা না বলা গুরুত্ব না দেওয়া এসব ধীরে ধীরে সম্পর্ককে মেরে ফেলে যে মানুষটাকে একসময় খুব দরকার ছিল খুব আপন মনে হতো সেই একটা সময় অচেনা হয়ে যায় কেন না তাতে সময় দেওয়া হয়নি কথা বলা হয়নি ভালোবাসা বোঝানো হয়নি যদি তুমি কথা না বলো তার মনের হাল কিভাবে নিবে তুমি যদি সময় না দাও সে বুঝবে কিভাবে তুমি এখনো আছো একটা মানুষ কেবল ভালোবাসি শুনে তো থাকতে পারে না সে চাই অনুভব করতে প্রতিদিন প্রতি মুহূর্তে আর সম্পর্কটা যখন একতরফা হয়ে যায় তখন সে মানুষটা আর চায় না ভালোবাসা সে চায় মুক্তি কারণ ভালোবাসা তখন আর শান্তি দেয় না দেয় বিষণ্ণতা যে সত্যি ভালোবাসে সে জানে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া কতটা কষ্টের সে চায় প্রতিদিন একটু সময় দিতে একটু কথা বলতে একটু অনুভব করাতে তুমিও এখনো আমার পৃথিবী আর যে চায় না তার কাছে সম্পর্কটা বোঝা হয়ে ওঠে সে আর খোঁজ নেয় না কথা বলে না দূরত্বের মাঝেই স্বস্তি খোঁজে সেখানে ভালোবাসা থাকলেও সেটা আর টিকে না সম্পর্কে ভালোবাসা থাকলে হয় ঠিকই কিন্তু সেটা শুধু মনের গভীরে রাখলে হয় না প্রকাশ না করলে জানানো না হলে অনুভব না করালে সে ভালোবাসা একসময় শুকিয়ে যায় যোগাযোগ মানে শুধু কথা বলা নয় যোগাযোগ মানে মনের ভিতরে একে অপরের জায়গা দেওয়া তার সুখ দুঃখের পাশে দাঁড়ানো দিন শেষে একটা তুমি হয়ে ওঠা একটা সময় আসে যখন মানুষ ক্লান্ত হয়ে পড়ে বারবার বোঝাতে বারবার চেষ্টা করতে তখন সে নিজেই থেমে যায় নিজেকে গুছিয়ে নেয় আর তখনই সম্পর্ক শেষ হয়ে যায় নিঃশব্দে তাই যদি সত্যি ভালোবাসো তবে কথা বলো খোঁজ নাও সময় দাও কারণ যোগাযোগহীনতা সবচেয়ে আপন মানুষটাকে একদিন খুব অপরিচিত হয়ে যায়